আমতলী থানাতে দিবেন, থানা তারা এই উপরে কয়ে দেওয়া হয়েছে, এই উপরে কয়ে দিয়েছে।
এই মাসের পনেরো তারিখ হইতে আগামী পঁচিশ তারিখ অবধি আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টে একটা স্পেশাল এনফোর্সমেন্ট ড্রাইভ চলছে। সেই অনুযায়ী গত একুশ তারিখ বিকাল আনুমানিক পাঁচ ঘটিকার সময় বটতলাস্থিত আমাদের হাওড়া পুরনো ব্রিজের মধ্যে কর্নাটার মধ্যে A S I Biplab Dutta, constable Pankaj Debnath, S P Tuhin Dutta, S P Ripon Roy এর একটা গ্রুপ বাইক চেকিং এর জন্য দাঁড়িয়েছে। তখন ট্রাফিক রুল ভায়োলেশন একটা বাইক এখানে যাচ্ছে, সেটা নাম্বার প্লেটটার মধ্যে দেখা যাচ্ছে নাম্বার প্লেটটা অস্পষ্ট এবং সেটা টেম্পারিং করে রাখছে। তখন সেটাকে দাঁড়া করানো হয়। তখন পেছন দিকে দেখা যাওয়া যায় পেছন দিকে এটা নাম্বার প্লেটও নেই। তখন সেই নাম্বারটা দিয়ে চার্জ করা হয়, দেখা যাচ্ছে ওটা পলিউশন দু হাজার তেইশের তেরোই জুলাই শেষ হয়ে গেছে। তখন তারা বলছে যে বাইকটা পলিউশন নেই, একটা ফাইন কাটতে হবে। একথা বলার সঙ্গে সঙ্গে যিনি বাইক রাইডার উনি শরীরের যে একটা আপনার নর্মাল মানুষের যে একটা জিনিস থাকে সেটা হচ্ছে অন্যমনস্ক লাগছে, নাড়াচাড়া করছে, মানে চলে যাবে এখান থেকে, ঘাম ঘাম জড়াচ্ছে। এরপর বাইকটা কার? বলে আমার কাকার বাইক। কাগজপত্র উঠে দেখো, তো কাগজপত্র বাড়িতে আছে। সেই বলতে বলতে সেখানে যে এসপি রিপন রায় আছে তার বাড়িও নিশ্চিন্তপুরে, আন্ডার আমতলী পিএস। সে মনে মনে বলছে এই বাইকটা কিছুদিন আগে আমাদের পাড়ার একটা বাইক চুরি হয়েছে, মনে হয় সেই চুরির বাইকটা এটা। সে কথা বলার সঙ্গে সঙ্গে যে বাইকটা ছিল সে পেছনের দিকে হঠাৎ করে দৌড়ে আমাদের ফরেস্ট অফিসের যে রুটটা আছে এই রুটে চলে যায়। তাকে ধরা যায়নি, কেননা ওই সময়টার মধ্যে আমাদের ট্রাফিক অনেকটাই বেশি, তার জন্য ওকে পাওয়া যায়নি। তারপর বাইকটাকে আমরা ট্রাফিক ইউনিটে নিয়ে আসি এবং ওটা ইনকোয়ারি করে দেখি এবং জানতে পারি ওনার নাম, যে মালিকের নাম, মালিকের নাম প্রসেনজিৎ চৌধুরী, বাবার নাম প্রমোদ চৌধুরী, বাড়ি নিশ্চিন্তপুর, আন্ডার আমতলী পিএস। তখন তাকে ফোন করা হয় এবং আসে, আসার পর তাকে জিজ্ঞেস করি কি হয়েছে। তখন ও বলেছে, উনি বলেছেন যে আমি উনিশ তারিখ বিকেলবেলা আমার এই পাশের বাড়ির গ্রামে হরিপুরে মৃণাল চৌধুরী বাড়িতে ইলেকট্রিশিয়ানের কাজ করার জন্য আমি যাই। আমি তাদের বাড়িতে ঢোকার সময় গেটের বাইরে বাইকটা রেখেছি। আমি কাজ করার পর যখন রাতে দশটার সময় বেরিয়েছি, দেখলাম বাইকটা আমার এখানে নেই। তখন সেই উনি ওনার সাধ্য মতো দু তিন জায়গায় দেখেছেন আশেপাশে কেউ রেখেছে কিনা, ও আর পায়নি। তখন পরদিন সকালবেলা উনি আমতলী থানায় এসে একটা জিডি এন্ট্রি করে, জিডি এন্ট্রি নাম্বার আঠারো, ডেট বিশ সাত দুই হাজার পঁচিশ। এটা আমরা ওখানে ওই জিডি এন্ট্রি নিয়ে আনবো, কাগজটা নিয়ে আসছি। তো উনি জিডি নিয়ে বিশ তারিখ, আমরা একুশ তারিখ সন্ধ্যার সময় চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই বাইকটা আমরা রিকভারি করতে পেরেছি।